প্রত্যেকটাই হচ্ছে ভাই ফ্রেশ কন্ডিশন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, ওয়াটারপ্রুফ প্রোডাক্ট প্রত্যেকটাই। আর একটি স্পেশাল প্রাইস দিব, এগুলো দেখেন কন্ডিশন দেখিয়ে দিই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
ওকে,
দেখেন বডি চার দিয়ে কোনো ডেন্ট নাই। ফিফটি সিক্স জিবি, এটা কিন্তু বেশ চাহিদা আছে মার্কেটে। হ্যাঁ, two fifty six G B battery health আছে eighty nine percent, eighty nine percent full fresh কন্ডিশনে আছে, মাত্র ছাপ্পান্ন হাজার টাকা, মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
eighty nine percent, মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
এখন বল,
আর রে ভাই কি বলেন, মানে এত রিজনেবল প্রাইসে। আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবার welcome করছি মুরাদ ব্লগস এর অডিয়েন্সদের নতুন একটি আইফোনের ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আজকে আপনাদের সামনে নিয়ে আসছি কিন্তু আইফোনের হিউজ হিউজ কালেকশন। তো স্টিল now আমি আছি কিন্তু যমুনা ফিউচার পার্কের চায়না টেলিকমে এবং আজকে আমার সাথে আছে সব থেকে সাইম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মুরাদ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দেখতেই পাচ্ছি যে এখানে কিন্তু আজকে আইফোনের হিউজ হিউজ কালেকশন রাখছেন, লটস অফ আইফোন।
জি ভাইয়া, জি
সো যেহেতু বছরের শেষ, সামনে চব্বিশের বিদায়, পঁচিশের আগমন, সো সেই উপলক্ষে CHINA TELECOM থেকে ভাই কি ধরনের অফার দিচ্ছেন আজকে?
জি ভাইয়া, জি ভাইয়া। সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো CHINA TELECOM কিন্তু আপনাদেরকে সবসময় এমন এমন স্পেশাল অফার দেয় যা মার্কেট চ্যালেঞ্জিং ছিল, আছে এবং ভবিষ্যতে থাকবে। তো আমরা কিন্তু আজকে দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণে আমাদের আইফোনের স্টক আছে, প্লাস অ্যান্ড্রয়েড আছে, আমরা কিন্তু এগুলোর উপরে অফার দেবো। এছাড়া যেহেতু বছর শেষ, দুই হাজার পঁচিশ সাল আসতেছে, আমরা স্টক ক্লিয়ারেন্স অফারটা এইবারের মতো দিয়ে দিব চব্বিশের শেষে।
রাইট,
আর পঁচিশের জন্য আপনাদের সবাইকে হচ্ছে অভিনন্দন।
আচ্ছা,
আর আমাদের হচ্ছে যমুনা ফিউচার পার্কে আমরা কি কি সার্ভিস দিই সেটা একটু আপনাদেরকে বলে দিই।
শিওর,
আমাদের কিন্তু হচ্ছে ইউজড এবং হচ্ছে ব্র্যান্ড নিউ আইফোনের সাথে সাথে আপনারা আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে হচ্ছে এলসিডি, হ্যাঁ প্রত্যেকটা অরিজিনাল মার্কেট অরিজিনাল এলসিডি এবং হচ্ছে ব্যাটারি, হ্যাঁ এগুলো একদম অরিজিনাল পেয়ে যাবেন।
আচ্ছা।
আমরা নিজেরাই হচ্ছে এগুলো চায়না থেকে ইম্পোর্ট করে আনি। এছাড়া হচ্ছে সকল মোবাইলের হচ্ছে মোবাইল সার্ভিসিং করা হয় দক্ষতার সাথে। আমাদের পিছনে ল্যাব আছে, ল্যাবে আমরা এসব সার্ভিস করে থাকি।
আচ্ছা,
তো আমি বেশি দেরি করবো না। তো এখানে দেখতে পারতেছেন আজকে কিন্তু একটা স্পেশাল অফার দেবো, সেটা হচ্ছে আইফোন, হ্যাঁ স্পেশাল অফার, যেটা কাস্টমার আসলে ভাবতে পারবো না কি রেটে দিচ্ছি আমি।
স্পেশাল অফার, আচ্ছা,
আইফোন টুয়েলভ দেখতে পারেন এখানে কয়টা আছে, দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো আঠারো বিশ বাইশ, বাইশটা আইফোন টুয়েলভ আছে আমাদের কাছে। আর ইলেভেন দেখেন এখানে আইফোন ইলেভেনও কিন্তু আছে, হিউজ পরিমাণে এখানে আমাদের কাছে কালেকশন আছে। এগুলোর উপর কিন্তু একটা খুবই স্পেশাল অফার থাকবে। তো বলে দিচ্ছি এখানে কন্ডিশনটাকে বলে দিই, iPhone twelve one twenty eight G B full fresh কন্ডিশনে, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ওয়াটারপ্রুফ প্রোডাক্ট প্রত্যেকটাই।
ওকে
আর একটি স্পেশাল প্রাইস দিব, এগুলো দেখেন কন্ডিশন দেখিয়ে দিই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
ওকে,
দেখেন বডি চার দিয়ে কোনো ডেন্ট নাই, একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট। ব্যাটারি হেলথ থাকবে এইটটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্টের মধ্যে। আমি দেখিয়ে দিব অডিয়েন্সদের যে আমাদের ব্যাটারি হেলথ কথা আছে, দেখেন ninety percent battery health, ninety percent battery health, full fresh condition.
আচ্ছা, right,
আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা কালার ভেরিয়েন্ট সবগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা দেখতে পারেন একদম ফ্রেশ কন্ডিশনে। ভাই যাদের লাগবে তারাই নেবেন, মাত্র হচ্ছে সাতত্রিশ হাজার টাকা।
মাত্র সাতত্রিশ হাজার টাকা।
হ্যাঁ মাত্র সাতত্রিশ হাজার টাকা হলে এই ইউনিটগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। স্টক কিন্তু হিউজ পরিমাণ আছে, অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারবেন একদম ফ্রেশ কন্ডিশনে।
ওকে,
তো আপনারা এর আগে স্টক শেষ হয়ে গেছিল, যার কারণে অনেক অডিয়েন্স নিতে পারেন নাই। তো এইবার কিন্তু স্টক অ্যাভেলেবেল আছে, আপনারা সবাই নিতে পারবেন।
আচ্ছা,
এরপর যেটা দেখবো সেটা হচ্ছে iPhone eleven, iPhone eleven one twenty eight G B, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
iPhone eleven, ওকে,
তো অডিয়েন্সদের মুরাদ ভাই দেখিয়ে দেন আসলে এটা ক্যামেরা কন্ডিশন কেমন, আপনি দেখিয়ে দেন অডিয়েন্সদের একটু।
একদম ফ্রেশ কন্ডিশনে আছে প্রোডাক্টগুলো।
ভাই এটা আসলে ক্যামেরা সম্পর্কে বলার কিছু নেই, আমাদের অডিয়েন্সরা দেখতেই পাচ্ছে, তারা কমেন্ট সেকশনে জানাবে।
হ্যাঁ,
সো ফাইনালি তাহলে সাইম ভাই এটার প্রাইস আজকে কত রাখবেন?
One twenty eight G B battery থাকবে এইটটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্টের মধ্যে, ওয়াটার রেসিস্টেন্ট ফোন মাত্র দিচ্ছি আমরা বত্রিশ হাজার টাকা।
অনলি বত্রিশ হাজার টাকা।
অনলি বত্রিশ হাজার টাকা ভাই আমাদের থেকে পাবে iPhone eleven one twenty eight G B, সাথে রিপ্লেসমেন্ট পাবে সাত দিনের, সার্ভিস একদম পাঁচ বছরের জন্য ফ্রি ভাই, পাঁচ বছরের জন্য ফ্রি।
আচ্ছা
যেই ফোনটা দেখাবো আপনাদেরকে, এখানে দেখতে পারেন এখানে কিন্তু বিভিন্ন হচ্ছে ক্যাটাগরির ফোন আছে, twelve, twelve pro, eleven pro, eleven pro max, X, X S, X S max, সবগুলোই মডেল আছে। যারা হচ্ছে কম বাজেটে হচ্ছে আইফোন পারচেস করতে চান, আবার হচ্ছে যারা হচ্ছে একদম প্রিমিয়াম নিউ আইফোন গুলো যেমন sixteen pro max, fifteen pro max, হ্যাঁ ব্র্যান্ড নিউ পারচেস করতে চান, তারাও কিন্তু আমাদের থেকে এগুলো পারচেস করতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, প্রত্যেকটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আজকে যেই ফোনটা দেখাবো ইউজডের মধ্যে সেটা হচ্ছে iPhone twelve pro max two fifty six G B, এটা কিন্তু বেশ চাহিদা আছে মার্কেটে। হ্যাঁ, two fifty six G B battery health আছে eighty nine percent, eighty nine percent full fresh কন্ডিশনে আছে ভাই।
eighty nine percent,
তো এটা অফার প্রাইস দিচ্ছি আমরা মাত্র একষট্টি হাজার টাকা, একষট্টি হাজার টাকা টু ফিফটি সিক্স জিবি, একদম অফার প্রাইস দিচ্ছি আমরা।
মাত্র একষট্টি হাজার টাকা। ওকে,
আর এটা হচ্ছে আরেকটা দেখাবো, সেটা হচ্ছে iPhone twelve pro max one twenty eight G B, এটা দিচ্ছি মাত্র ছাপ্পান্ন হাজার টাকা, মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
এখন বল
আর রে ভাই কি বলেন, মানে এত রিজনেবল প্রাইসে।
এখন এত রিজনেবল প্রাইস কাস্টমারদেরকে আমি দেখিয়ে দিব। আমাদের এই ফোনটাতে সাইডে হালকা স্ক্র্যাচ আছে, হালকা স্ক্র্যাচ আছে, যার কারণে হচ্ছে এই ফোনটা একদম মার্কেট চ্যালেঞ্জ অফারে পাচ্ছে আমাদের থেকে।
আচ্ছা
তো যারা হচ্ছে কমে আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স নিতে চান অবশ্যই আমাদের এই এই ভিডিওটি দেখে আমাদের শপে চলে আসবেন।
ওকে,
এরপরে যেই ভিডিওটি দেখাবো সেটা ফোনটি দেখাবো সেটা হচ্ছে iPhone eleven pro max.
Eleven pro max,
iPhone eleven pro max sixty four G B এবং হচ্ছে টু ফিফটি সিক্স জিবি, দুইটি ইউনিট আছে। সিক্সটি ফোর জিবি আমরা দিচ্ছি মাত্র হচ্ছে একচল্লিশ হাজার টাকা, two ফিফটি সিক্স জিবি দিচ্ছি আমরা মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ব্যাটারি হেলথ থাকবে এইটটি ফাইভ থেকে এইটটি এইট অবধি থাকবে এগুলো ব্যাটারি হেলথ, একদম ফ্রেশ কন্ডিশনে।
ওকে,
এরপরে যেই ফোনটা দেখবো সেটা হচ্ছে iPhone eleven pro, iPhone eleven pro two, হ্যাঁ একদম গোল্ড কালার ভাইয়া, যারা গোল্ড পছন্দ করে তাদের জন্য হবে best.
eleven pro, ভাই কালারটা তো জোস,
Two fifty six G B একদম ফ্রেশ কন্ডিশনে, আপনার ওয়াটার রেসিস্টেন্ট ফোন, এগুলো আমরা দিচ্ছি মাত্র হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আর এটা যদি ফোন পারচেস করে সাথে কিন্তু টোয়েন্টি ওয়াটের চার্জার একদম ফ্রি থাকবে আমাদের থেকে। আর এরপর যেই ফোনটা দেখাবো সেটা হচ্ছে iPhone twelve pro, twelve pro একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, আপনার কোনো ডেট নাই, চারদিকে দেখতে পারেন ব্র্যান্ড নিউ ইনটেকের মতো আছে, এটা যে ইউজ বোঝাই যাচ্ছে না।
ওকে, twelve pro, Right,
two fifty six G B আমরা এটা অফার প্রাইস দিচ্ছি মাত্র হচ্ছে একান্ন হাজার টাকা, একান্ন হাজার টাকা two fifty six G B iPhone twelve pro.
মাত্র একান্ন হাজার টাকা। ওকে,
এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে আইফোন থার্টিন।
থার্টিন,
তো যারা থার্টিন লাভার আছেন তারা এই ফোনটা দেখেন একদম ফ্রেশ এবং মার্ক,
ভাই ব্ল্যাকের মধ্যে তো মানে জোস একটা ফোন।
হ্যাঁ কোনো ডেন্ট নাই ভাই, একদম ফ্রেশ কন্ডিশনের ফোন। আমরা কাস্টমারদের জন্য সবসময় হচ্ছে আসলে ফ্রেশ ফোনগুলো হচ্ছে কালেক্ট করে রাখি, যাতে তারা ইউজ করে ভালো মানে একটা ই পায়, স্যাটিসফ্যাকশন থাকে তাদের।
আচ্ছা,
তো এটা দিচ্ছি মাত্র আমরা একান্ন হাজার টাকায়, অনলি একান্ন হাজার টাকা।
অনলি একান্ন হাজার টাকা।
One twenty eight G B battery health আছে নাইনটি পার্সেন্ট, এখনো এখনো নাইনটি পার্সেন্ট আছে, ফুল ফ্রেশ কন্ডিশনের, সাথে তো গ্লাস প্রোটেক্টর আর হচ্ছে একটা ব্যাক কভার জাতীয় গিফট পাচ্ছি আমাদের থেকে।
আচ্ছা,
এটা যে কোনো ফোনের সাথেই থাকছে। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আইফোন আপনার হচ্ছে এক্স এক্স হ্যাঁ X two fifty six G B আমরা দিচ্ছি মাত্র চব্বিশ হাজার টাকায়, মাত্র আইফোন এক্স।
ওকে, আইফোন এক্স মাত্র চব্বিশ হাজার টাকা আইফোন এক্স।
এরপর যেই ফোনটা দেখাবো সেটা হচ্ছে iPhone XS Max.
XS Max
XS Max আপনার সিক্সটি ফোর জিবি আমরা দিচ্ছি মাত্র হচ্ছে তিরিশ হাজার টাকায়, তিরিশ হাজার টাকা XS Max sixty four G B, একদম ফ্রেশ কন্ডিশন, ব্যাটারি হেলথ আছে আপনার এইটটি ফাইভ থেকে এইটটি সেভেনের মধ্যে, একদম জেনুইন ব্যাটারি ভাই।
তিরিশ হাজার টাকা অনলি। ওকে, আচ্ছা,
এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে iPhone X, iPhone X sixty four G B.
iPhone X,
তো যারা হচ্ছে কমের মধ্যে নিতে চান এটার মধ্যে একটা স্পেশাল অফার থাকবে, এটা দিচ্ছে আমরা মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা এক্স সিক্সটি ফোর জিবি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, ওকে, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
আপনার যারা লাগবে তারা এই ফোনটা নিতে পারেন কমে একদম।
ওকে,
এরপর যে ফোনটা দেখবো সেটা হচ্ছে আইফোন সেভেন প্লাস। তো সেভেন প্লাস কিন্তু এখনো অনেক চাহিদা আছে মার্কেটে কাস্টমারদের, তো এটা আমরা দিচ্ছি মাত্র চোদ্দ হাজার টাকায়, চোদ্দ হাজার টাকায় ব্যাটারিটা চেঞ্জড আছে।
সেভেন প্লাস, রাইট, চোদ্দ হাজার টাকা।
তো যারা নিতে চান যোগাযোগ করবেন।
ওকে,
তো এরপরে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে iPhone XS Max sixty four G B, এটা হচ্ছে ব্যাটারি চেঞ্জ আমাদের একটা ইউনিট। তো battery change sixty four G B আমরা দিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকায় আইফোন এক্সএস ম্যাক্স পাচ্ছে চৌষট্টি জিবি, তাও ব্যাটারি চেঞ্জ অফারে দিচ্ছি একদম একদম অফার, মার্কেট চ্যালেঞ্জ অফার।
আচ্ছা, মাত্র পঁচিশ হাজার টাকা। ওকে,
এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে iPhone X R sixty four G B, iPhone X R sixty four G B আমরা দিচ্ছি মাত্র তেইশ হাজার টাকায়, মাত্র তেইশ হাজার টাকায় ভাইয়া।
আচ্ছা, মাত্র তেইশ হাজার টাকা। ওকে,
এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে আইফোন এক্সএস ম্যাক্স এর টু ফিফটি সিক্স জিবি, আমাদের কাছে কিছু ব্যাটারি চেঞ্জ আছে, সেগুলোর উপর অফার দিব। তো আমাদের কাছে কিন্তু ব্যাটারি চেঞ্জ অনেকগুলো চার পাঁচটার মতো ইউনিট আছে, তো কাস্টমাররা চাইলে ওগুলো নিতে পারে কমের মধ্যে।
হুম হুম, আচ্ছা
যারা হচ্ছে আসলে কম বাজেটের মধ্যে হচ্ছে এক্সএস ম্যাক্স চাই, যে ভাই আমাদের মানে ইস্যু ফোন চাই বা মানে বা ব্যাটারি চেঞ্জ, তাদের জন্য এটা অফার দিচ্ছে মাত্র সাতাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র সাতাশ হাজার টাকা।
হ্যাঁ, দুইশো ছাপ্পান্ন জিবি সাতাইশ হাজার টাকা এক্সএস ম্যাক্স আমাদের থেকে পারচেস করতে পারবে, একদম ফ্রেশ কন্ডিশনে, শুধু ব্যাটারিটা চেঞ্জ আছে, কাস্টমারদেরকে আমি বলে দিচ্ছি, আর ফোন চেক করে নিতে পারবে আমাদের থেকে।
ওকে,
এটাই গেল। এছাড়াও ফ্রেশ কন্ডিশনে এক্সএস ম্যাক্স আমাদের কাছে আছে টু ফিফটি সিক্স জিবি, সেগুলো প্রাইস দিচ্ছে আমরা মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, আপনার ব্যাটারি হেলথ থাকবে এইটটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট, এগুলো দিচ্ছি আমরা মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে,
এরপর হচ্ছে অ্যাক্সেস।
XS,
হ্যাঁ, অ্যাক্সেস কিন্তু খুবই জনপ্রিয় একটি ফোন, এখনো মার্কেটে বেশ চাহিদা সম্পন্ন।
right,
সিক্সটি ফোর জিবি এবং হচ্ছে টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সিক্সটি ফোর জিবি দিচ্ছে আমরা মাত্র চব্বিশ হাজার টাকা, টু ফিফটি সিক্স জিবি দিচ্ছে মাত্র ছাব্বিশ হাজার টাকা, একদম অফার প্রাইস। ব্যাটারি হেলথ থাকবে এইটি ফাইভ থেকে এইটি সেভেনের মধ্যে, একদম fresh condition, genuine battery, water resisted phone আছে প্রত্যেকটাই।
okay,
তো এরপর যে ফোনটা দেখবো সেটা হচ্ছে iPhone eight plus.
eight plus
iPhone eight plus বেশ চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, আর এটা এখনো কাস্টমারদের অনেকে আমি ইউজ করতে দেখি। তো ফোনটা যারা নিতে চান তাদের জন্য অফার প্রাইস মাত্র উনিশ হাজার টাকা, battery change product, but অনলি উনিশ হাজার টাকা ব্যাটারি চেঞ্জ।
only উনিশ হাজার টাকা।
হ্যাঁ, যারা নিতে চান কমের মধ্যে আইফোন তাদের জন্য।
ওকে, আচ্ছা,
এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে অ্যান্ড্রয়েডের মধ্যে কিছু কালেকশন আছে আমাদের এখানে, দেখেন এখানে কিছু অ্যান্ড্রয়েড আছে, ওয়ান প্লাস আছে, আপনার আর হচ্ছে শাওমি আছে।
আচ্ছা,
তো ওয়ান প্লাস এইটটি দিচ্ছি বারো দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা।
ওকে,
আর এটা হচ্ছে ওয়ান প্লাস নাইন আট একশো আঠাশ জিবি, জি আট একশো আঠাশ জিবি ফুল ফ্রেশ কন্ডিশনের, ডেট নাই, এটা দিচ্ছি আমরা মাত্র পঁচিশ হাজার টাকা।
ওয়ান প্লাস নাইন, আচ্ছা,
তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, খুবই স্মুথ ফোন, যারা গেম খেলতে পছন্দ করেন তাদের জন্য এগুলো হবে একটি বেস্ট ফোন আর বেস্ট অফার।
ওকে,
এরপরে যে ফোনটা দেখাবো দেখেন Redmi Note eleven, Note eleven আপনার বারো আট দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ কার্ভ ডিসপ্লে, এগুলো কিন্তু প্রত্যেকটা কার্ভ ডিসপ্লে আছে ভাইয়া, দেখতে পারেন কার্ভ ডিসপ্লে হাতে নিয়ে অডিয়েন্সকে দেখিয়ে দেন যে এগুলো কিন্তু কার্ভ ডিসপ্লে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ডেন্ট নেই।
Note eleven, ওকে, রাইট,
এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, মাত্র বাইশ হাজার টাকা করে দিচ্ছি আমরা, হ্যাঁ মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা। ওকে,
তো বাইশ হাজার টাকায় পেয়ে যাবে আমাদের থেকে এই ফোনগুলো। তো আপনারা যারা হচ্ছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন, তো তারা চাইলে সেখানে বসে এই ফোনগুলো অর্ডার করে কনফার্ম করতে পারেন। তো যারা হচ্ছে কুরিয়ারে ফোনগুলো নেবেন তারা পনেরোশো টাকা আমাদের হচ্ছে বিকাশ নাম্বার হচ্ছে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, দেন হচ্ছে আমরা আপনার প্রোডাক্টটা ডেলিভারি করে দিব। আর আমাদের শপ লোকেশন হচ্ছে যমুনা ফিউচার পার্কের level four block D, shop number হচ্ছে নাইনটিন সি, রবি অফিসের ঠিক একটা দোকান পরেই হচ্ছে আমাদের দোকান। তো যারা নিতে চান এখনই আমাদের শপে চলে আসুন।
তো ঠিক আছে, thank you so much Saim ভাই, ভালো থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।